উপস্থিত হয়েছি জন্মকুণ্ডলীর এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। কুণ্ডলীর খালি ঘর বা সুপ্ত ভাব নিয়ে আজকের এই আলোচনা। জন্মকুণ্ডলীর যে ঘরগুলোয় কোনো গ্রহ বিরাজমান থাকে না, অর্থাৎ খালি ঘরগুলো, তার কি প্রভাব আমাদের উপর পড়ে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। খালি ঘর ও সুপ্ত ঘর কাকে বলে? জন্মকুণ্ডলীতে যখন কোনো ঘর বা ভাবে কোনো গ্রহ বসে না ও তার উপর কোনো গ্রহের দৃষ্টি পড়ে না, তখন তাকে সুপ্ত ঘর বলা হয়। এটা তো বলা ঠিক হবে না যে প্রত্যেকটা কুণ্ডলীতে কোনো না কোনো ঘর বা ভাব সুপ্ত হবেই হবে, কিন্তু এটা সত্য যে কুণ্ডলী যে কারোরই হোক, গ্রহ আমাদের 9টা আর ঘর বা ভাব 12টা হয়। তো এরকম কোনো কুণ্ডলী হবেই না যেখানে 2 বা 3টে ঘর খালি হবে না। একটু বোঝার চেষ্টা করা যাক। জন্মকুণ্ডলীর যে 12টা ঘর বা ভাব হয়, এই 12টা ভাব আমাদের জীবনে, মানে প্রত্যেকটা ভাব আমাদের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা কোনো ভাবকেই ছাড়তে পারবো না, যদি সেটা ত্রিক ভাবও হয়, অর্থাৎ ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশ ঘর বা ভাব। এবার যদি কোনো ঘর সুপ্ত অবস্থায় হয়, আগে আমরা ধরে নিই খালি ঘর, যেটা আগে বললাম প্রত্যেকটা কুণ্ডলিতে কোনো ভাব সুপ্তই হবে তার কোনো মানে নেই। সুপ্ত কি করে হয়? সুপ্ত হয় যখন কোনো ঘর খালি আছে এবং সেই ঘরের উপর কোনো গ্রহের দৃষ্টি নেই, তো সেই ঘরকে সুপ্ত মানা হয়। এবার কথা হচ্ছে, কোনো ঘর খালি হতেই পারে, কিন্তু সেই ঘর যদি সুপ্ত হয় তো সেই ঘর বা ভাব সম্বন্ধিত সমস্যা, বাধা, বিঘ্ন জাতকের জীবনকালে উৎপন্ন হয়। আজ আমরা সেই খালি ঘরের নকারাত্মক প্রভাব নিয়ে আলোচনা করব। সেই খালি ঘর আমাদের জীবনে কী ধরনের সমস্যা নিয়ে আসতে পারে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জ্যোতিষ সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ এই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। জন্মকুণ্ডলিতে খালি ঘর, সেটা যে কোনো ঘর হতে পারে। উদাহরণস্বরূপ যদি লগ্নকে ধরা হয়, ধরা যাক লগ্ন খালি আছে, লগ্নের উপর কোনো গ্রহের দৃষ্টি নেই, অর্থাৎ লগ্ন তাহলে সুপ্ত হবে। এবার যদি জন্মকুণ্ডলীর পঞ্চম ঘর বলাবলের সঙ্গে থাকে বা নবম ঘর বলাবলের সঙ্গে থাকে, প্রত্যেকটা ভাব যদি বলি থাকে, কিন্তু সেই জাতকের যে ব্যক্তিত্ব আর একটা উদাহরণ নেওয়া যাক, যদি তুলা লগ্নের কুণ্ডলী হয়, তুলা লগ্নের ব্যক্তিত্বকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব মানা হলো, তাহলে যেটা দাঁড়ালো, তুলা লগ্নের কুণ্ডলিতে লগ্ন সুপ্ত অবস্থায় রয়েছে, সেই জাতকের কুণ্ডলিতে ভাগ্য বলি অবস্থায় থাকলে বা বাকি অন্য ঘর বলি অবস্থায় থাকলে হতে পারে জাতক ভৌতিক সুখ সংক্রান্ত যা জিনিস সে হয়তো প্রাপ্ত করবে, কিন্তু তুলার যে একটা ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্বর জন্য তুলাকে জানা যায়, সেই ব্যক্তিত্ব জাতকের মধ্যে দেখা যাবে না। আরেকটা উদাহরণ নেওয়া যাক, জন্মকুণ্ডলীর নবম ঘর সুপ্ত অবস্থায় রয়েছে, তাহলে এরকম নয় যে জাতক সফল হবে না, কিন্তু জাতক ভাগ্যের স্বাদ পাবে না, অর্থাৎ 20 ভাগ পরিশ্রম করে 2 ভাগ ফল পাবে। 2 ভাগ পাবার জন্য তাকে 20 ভাগ পরিশ্রম করতে হবে। যখন কুণ্ডলীর কোনো ঘর খালি থাকে তখন সেই ঘর সমস্যা দেয়, যখন সেই ঘরে কোনো পাপগ্রহ না থাকার সাথে সাথে অন্য কোনো গ্রহের দৃষ্টি পড়ে না আর তার উপর সেই ঘরের অধিপতি কমজোর অবস্থায় থাকে। অধিপতি যদি নিচস্থ হয়, পাপ গ্রহের দ্বারা দৃষ্টিত হয় বা জ্যোতি হয় বা পাপ মধ্যস্থ হয়। একটা উদাহরণ সহযোগে বুঝি, যদি মেষ লগ্নের কুণ্ডলী হয় আর পঞ্চম ঘর খালি হয়, মেষ লগ্নের কুণ্ডলিতে পঞ্চম ঘরের অধিপতি সূর্য হয়। এবার যদি পঞ্চম ভাব সুপ্ত হয়, পঞ্চম ঘরে কোনো গ্রহের দৃষ্টি নেই আর তার সাথে সূর্য সপ্তম ঘর অর্থাৎ তুলা রাশিতে নিচ অবস্থায় বসেছে, তো এরকম জাতক জীবনের প্রথম দিকে শিক্ষা আর এরপর সন্তান ইত্যাদি হওয়াতে অনেক রকমের সমস্যা বাধা উৎপন্ন হবে। আর একটা উদাহরণ দিই, মেষ লগ্নের কুণ্ডলিতে সপ্তম ঘর খালি, সপ্তম ঘরের অধিপতি হয় শুক্র। এরকম অবস্থায় সপ্তম ঘরের উপর কোনো গ্রহের দৃষ্টি নেই, অর্থাৎ সপ্তম ঘর সুপ্ত। এরকম পরিস্থিতিতে প্রথমে তো জাতকের বিবাহ হতে চাইবে না বা বিবাহ হওয়ার ক্ষেত্রে নানান ধরনের বাধা সমস্যা তৈরি হবে। আর বিবাহ যদি হয়েও যায় তারপর বিবাহিত জীবন সুখকর হবে না। একটা জিনিস বোঝাতে চাইছি যে জন্মকুণ্ডলীর কোনো ঘর খালি থাকা খারাপ হয় না। কোনো ঘর খালি হয়ে গেলে তো এটা জরুরি নয় যে সেই ঘর খারাপ হয়ে যাবে বা এই ঘরের সম্পূর্ণ প্রভাব পাওয়া যাবে না। খারাপ প্রভাব তখন হবে যখন খালি ঘর বা ভাব সুপ্ত হবে। আর একটা উদাহরণ দিয়ে বোঝাই, যে কোনো লগ্নের কুণ্ডলী হোক, আর সেই লগ্নে সপ্তমেশ যদি মঙ্গল হয় বা সপ্তমেশ যদি শনি হয়, এরা পাপ গ্রহ হয়। এবার যদি ধরে নেওয়া হয় যে সপ্তম ঘর আপনার খালি রয়েছে আর সেই খালি ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তাহলে সপ্তম ঘর খালি হওয়াতে অতটা খারাপ প্রভাব হলো না, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ল বলে। তাহলে শনিদেবের সপ্তমে হওয়াতে দাম্পত্য জীবনে সুখের কমতি হতে পারত, মঙ্গল থাকলে উগ্রতা তৈরি করত, তার থেকে অনেক ভালো হয়ে গেল দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়াতে। তাই ঘর খালি হলে সমস্যা উৎপন্ন হয় না। যদি সেই ঘরের উপর কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ে যায়, তো সেই ঘর সম্বন্ধিত যা পরিণাম হয় তা জাতক প্রাপ্ত করে। কিন্তু ঘর বা ভাব খালি আর তার উপর কোনো গ্রহের দৃষ্টি নেই, তার উপর ভাবপতি যদি কমজোর হয়ে যায় তাহলে সমস্যা উৎপন্ন হয়। আর একটা উদাহরণ দিয়ে বুঝে নিই, যদি জন্মকুণ্ডলীর চতুর্থ ঘর খালি হয় আর সেই চতুর্থ ঘরের উপর বৃহস্পতি, চন্দ্রমা ইত্যাদি কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, আর তার উপর যদি চতুর্থেশ কমজোর হয়ে যায়, তাহলে জাতক আজীবন মানসিক শান্তি পাবে না। সেই ব্যক্তি তার যোগ্য ঘর যা সে নিজের মেহনতের দ্বারা প্রাপ্ত করতে পারত, সে ঘরের সুখ সে ব্যক্তি পাবে না। নিজের ঘরের সুখ থেকে তাকে বঞ্চিত থাকতে হবে। জন্মকুণ্ডলীর অন্যান্য গ্রহের প্রভাবে যদি সে ঘর প্রাপ্তও করে, মানসিক শান্তির জন্য জরুরি এটা নয় যে সমস্ত সম্বন্ধে আমরা জাতকের ধন, ঐশ্বর্য এগুলোর সাথে যুক্ত করে দিই। এটাও সম্ভব হতে পারে যে জাতক প্রচুর ধনী, কিন্তু সে মানসিক দিক থেকে অশান্ত। তো যদি ঘর বাড়ি কিনেও নেয়, কিন্তু মানসিক শান্তি যদি না পায়, পরিবারের মধ্যে যদি কলহের বাতাবরণ থাকে, ঘরের ব্যক্তিরাই যদি তাকে নিয়ে সমস্যায় থাকে, এরকম ব্যক্তি অনেক দেখা যায় যে ঘরের বাইরের লোক সেই ব্যক্তির আচার ব্যবহারে খুবই সন্তুষ্ট, কিন্তু ঘরের লোকই তাকে নিয়ে সমস্যায় থাকে, মানসিক অশান্তি। এটা তো স্বাভাবিক ঘটনা যে ঘরের লোক যদি সন্তুষ্ট না থাকে তাহলে সে ব্যক্তি মানসিক অশান্তির সাথে যুঝবে।
নবম ঘরের উদাহরণ যেটা আগে দিলাম, যে নবম ঘরের উপর কোনো গ্রহের শুভ দৃষ্টি না পড়লে, নবম ঘর সুপ্ত হলে তো ভাগ্যভাব কমজোর হয়ে যাবে জাতকের, ভাগ্যের সাথ সে পাবে না। ঘর বা ভাব সুপ্ত হয়ে গেলে খারাপ প্রভাব আরও বেশি পরিমাণে দেখা যায় যখন আমরা গোচরে সেই ঘর বা ভাবের উপর দিয়ে কোনো পাপগ্রহকে সঞ্চালন হতে দেখি। ধরা যাক আপনার কুণ্ডলীর দশম ঘর খালি আছে, খালিও আছে এবং তার সাথে সুপ্তও আছে। চন্দ্রকুণ্ডলীর আধারে গোচরকালে সেই দশম ঘরের উপর দিয়ে শনি বা রাহু সঞ্চালন করছে, তখন কি হবে? আপনার মূল দশম ঘর যেহেতু সুপ্ত এবং কমজোর অবস্থায় রয়েছে, তাই আপনার কেরিয়ার ব্যতিব্যস্ত হয়ে পড়বে। একটা কথা মাথায় রাখবেন, আমি কিন্তু সুপ্ত ঘরের ক্ষেত্রে ভাবপতিকে কমজোর অবস্থায় বলছি। যদি ভাব বা ঘর সুপ্ত থাকে এবং ভাবপতি যদি কমজোর না থাকে, সেক্ষেত্রে ফলাফল অন্য হবে। এটা খেয়াল রাখতে হবে যে ঘর বা ভাবে বসা গ্রহ সেই ঘরে ভাড়াটিয়ার মতো হয়, ভাবপতি সর্বেসর্বা হয়। আর ভাবপতি কমজোর হয়ে গেলে সেই ভাবের সম্পূর্ণ প্রভাব জাতক পায় না। এবার গোচরে এই জিনিসটা বোঝার চেষ্টা করুন, কারণ গোচর আমাদের সবসময় দেখতে হয়। গোচর থেকেই আমরা সিদ্ধান্ত নিই যে সময়টা কেমন যাবে। ধরা যাক জন্মকুণ্ডলীর দ্বাদশ ঘর খালি ও সুপ্ত অবস্থায় রয়েছে, আর গোচরে যখন কোনো পাপগ্রহ এই দ্বাদশ ঘরের উপর দিয়ে সঞ্চালন করবে, ভাবকে সক্রিয় করবে এবং খারাপ প্রভাব দেবে, কারণ এই ঘর বা ভাব তো কমজোর অবস্থায় রয়েছে। জাতকের ব্যর্থ ব্যয় হওয়া, মানসিক অশান্তি বেড়ে যাওয়া, এগুলো হবে। অন্য একটা উদাহরণে বুঝি, জন্মকুণ্ডলীর দ্বিতীয় ঘর বা ধন ভাব খালি ও সুপ্ত অবস্থায় রয়েছে। তো জাতকের অন্য কোনো ভাব যেমন লাভ ভাব মজবুত হলে অর্থ উপার্জনের ক্ষেত্রে সক্ষম তো হবে, কিন্তু অর্থ সঞ্চয় কখনো করতে পারবে না। তাহলে আমাদের এত কথার সারমর্ম যেটা দাঁড়ালো সেটা হচ্ছে, জন্মকুণ্ডলীর যখন কোনো ঘর বা ভাব খালি হয় এবং কোনো গ্রহের দৃষ্টি না পড়ার কারণে সুপ্ত হয় এবং সেই ঘরের অধিপতি কমজোর হয়, তাহলে সেই ঘর বা ভাব সম্বন্ধিত নানান ধরনের সমস্যা জাতকের জীবনকালে সম্মুখীন হতে হয়।
আর একটা সূত্র খেয়াল রাখতে হবে যে একটা তো হলো সমস্যা আসা, কিন্তু তার সাথে এটাও খেয়াল রাখতে হবে যে জন্মকুণ্ডলিতে যখন কোনো ঘর সুপ্ত অবস্থায় থাকবে তখন জাতক সেই ভাব সম্বন্ধিত ভয়, একটা অজ্ঞাত ভয় এবং সেই ভাব সম্বন্ধিত মানসিক অশান্তি সবসময় ফেস করবে। কীরকম? এটাও একটা উদাহরণের সাথে বুঝি। ধরা যাক জন্মকুণ্ডলীর চতুর্থ ঘর সুপ্ত আছে। এই অবস্থাতে জাতক নিজের ঘর সম্বন্ধিত, নিজের পরিবারকে নিয়ে, নিজের বন্ধুবান্ধবদেরকে নিয়ে, নিজেকে নিয়ে একটা মানসিক অশান্তি সবসময় থাকবে। দশম ঘর এরকম পরিস্থিতিতে থাকলে জাতকের সবসময় নিজের কার্যক্ষেত্র নিয়ে একটা ভয় কাজ করবে। অষ্টম ঘর খালি থাকলে অনাবশ্যক দুর্ঘটনা, কোনো অজ্ঞাত ভয় কাজ করবে সবসময়। এরকম ভয় সবসময় জাতকের মনে হতে থাকবে। প্রশ্ন হচ্ছে, জন্মকুণ্ডলিতে এরকম পরিস্থিতি হলে করণীয় কি? করণীয় হচ্ছে জন্মকুণ্ডলীর যে ঘর বা ভাব সুপ্ত আছে সেই ঘর বা ভাবের অধিপতিকে বলি করা। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে সেই ভাবের ভাবকারককে বলি করতে পারলে সেই ভাব সম্বন্ধিত সমস্যা কম হবে। একটা উদাহরণ দিয়ে বলি, কুণ্ডলীর পঞ্চম ভাব যদি সুপ্ত হয়, সন্তান সুখ বাধিত হয়, আর আপনার কুণ্ডলীতে পঞ্চম ঘরের অধিপতি কমজোর অবস্থায় রয়েছে, তাহলে পঞ্চম কারককে বলি করতে হবে। এবার যদি পঞ্চম কারক গ্রহ মারক হয়, তুলা লগ্নের কুণ্ডলীতে পঞ্চম কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি হয়, কিন্তু পঞ্চম গ্রহ অকারক ও মারক হলে আপনি গুরুর রত্ন ধারণ করতে পারবেন না, কিন্তু গুরুর মন্ত্র জপ করতে পারবেন। গুরুর মন্ত্র জপ করলে আপনার পঞ্চম ভাব কমসে কম এরকম প্রভাব তো দেবে যা পঞ্চম ভাব সম্বন্ধিত লাভ, যেমন সন্তান সুখ, শিক্ষার সুখ আপনি প্রাপ্ত করবেন। মনে রাখবেন, জন্মকুণ্ডলীর একটা সুপ্ত ঘর বা ভাব কোথাও না কোথাও কুণ্ডলীর বলকে কমজোর করে দেয়, জাতকের গ্রোথকে বাধিত করে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল জন্মকুণ্ডলীর খালি ঘর ও সুপ্ত ঘরের আলোচনা। আশা করি ভিডিওর বিষয়টা আপনাদের পছন্দের হবে। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।